বন্ধুরা, আজ একটি ব্যবসায়ী টুনাটুনির গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ভালো লাগবে। রবিনগর নামে একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত একটি টুনা এবং একটি টুনি। টুনা ছিল একজন বিজনেসম্যান। সে সবজির ব্যবসা করত। সে সবাইকে ডেলিভারি দিত এবং কি যারা তার কাছে অর্ডার দিত তাদেরকে ঠিক টাইমে সে সবজি পৌঁছে দিত এবং কি যে টাকা কামাই করতো সে টাকা দিয়ে তাদের সংসার চালাতো।
টোনা শোনো, আজ আমার একটা শাড়ি কিনতে মন চাইছে, তুমি কি আমাকে একটা শাড়ি কিনে দেবে?
হ্যাঁ টুনি, তুমি যখন বলেছো তাহলে তো তোমাকে একটা শাড়ি কিনে দিতে হবে, কিন্তু আমি যদি আজ ভালো বিক্রি করতে পারি তাহলে তোমাকে যে টাকা লাভ হবে সে টাকা দিয়ে তোমাকে একটি ভালো শাড়ি কিনে দেব।
আচ্ছা ঠিক আছে টোনা, তাহলে তুমি তরকারি নিয়ে বিক্রি করতে যাও, তা না হলে সবজিগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাসায় থেকো, কোথাও যেও না।
আচ্ছা ঠিক আছে, তুমি এবার যাও, তোমার জন্য আমি রান্না করে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। এই বলে টোনা সে খাবার ডেলিভারি দিতে যাচ্ছে। কিছুক্ষণ পর সে এক ঈগল মহারাজের কাছে গিয়ে বলতেছে, মহারাজ, আপনার খাবার আমি নিয়ে এসেছি, এবার আমাকে আমার টাকা দিয়ে দেন, কারণ আমি এই টাকা দিয়ে আমার টুনির জন্য একটা শাড়ি কিনে আনবো।
কেন তোকে টাকা দেবো জানিস না এ বনের মহারাজ আমি, তুই আমার কাছে টাকা চাস? এত বড় সাহস হয়েছে তোর কোথা থেকে? তুই এখান থেকে চলে যা।
কেন, আমি আপনাকে খাবার দিয়েছি, আপনি কেন আমাকে টাকা দেবেন না সেটা বলেন। আমি তো আমার নিজের টাকা দিয়ে সবজি কিনে তারপর বিক্রি করে আমি কিছু টাকা লাভ করি, সে টাকা দিয়ে আমার সংসার চালাই। আপনি যদি আমাকে টাকা না দেন তাহলে আমার সংসার চালাবো কিভাবে?
তোকে না বলেছি এখান থেকে চলে যেতে, তা না হলে তোকে আমি মেরে ফেলবো। তুই চলে যাবি কিনা বল।
আচ্ছা ঠিক আছে, আমাকে মারবেন না। আমি যদি মরে যাই তাহলে আমার টুনির কী হবে? আমার টাকা দেওয়া লাগবে না, আমি না হয় অন্য একটা কাজ খুঁজে নেব, তবু আমাকে মারবেন না, আমি চলে যাচ্ছি। এই বলে টোনা সেখান থেকে চলে গেল। ওইদিকে আবার ঈগল মহারাজটা সবজিগুলো দেখে বলতেছে,
হা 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 হা, আমাকে সবাই ভয় পায়, আমাকে যদি ভয় না পায় তাহলে আমাকে সবজি দিয়ে যাবে কেন? কারণ আমি এই বনের মহারাজা, আমাকে সবাই ফ্রিতে সবজি দিতে হবে, তা না হলে এই বনে থাকতে দেব না। এবং কি আমার কাছে সবজি এনে যদি সবজি না দেয় তাহলে তাকে আমি মেরে ফেলবো। এবার সবজিগুলো আমি খাই।
এই বলে সে সবজিগুলো খেতে শুরু করলো। কিছুক্ষণ পর সে সবজি খেয়ে ঘুমিয়ে গেল।
ওইদিকে আবার টুনি টুনার জন্য রান্না করতেছে আর বলতেছে,
আজ আমার টোনা আমার জন্য নতুন একটি শাড়ি নিয়ে আসবে, তখন টোনাকে আমি অনেকগুলো খাবার খেতে দেবো এবং কি টোনাও খুশি হবে, বলবে না আমার টুনি আমার জন্য অনেকগুলো রান্না করেছে।
এই বলে সে রান্না করতে শুরু করলো। কিছুক্ষণ পর তার রান্না হলো। রান্না খাবার রেখে বলতেছে,
এখন তো টোনার আসার কথা, কিন্তু টোনা আসতেছে না কেন কিছুই তো বুঝতেছি না। আমি কি যাব? না, আমি যদি যাই তাহলে তো খাবারগুলো অন্য কোনো প্রাণী এসে যদি খেয়ে নেয়, তারপর আমার টোনা খাবে কি?
এটা বলে সে বসে আছে। ওইদিকে আবার টোনা সে একটি জঙ্গলে গিয়ে বলতেছে,
এখন যদি আমি টুনির জন্য শাড়ি না নিয়ে যাই তাহলে টুনি কি ভাববে? ঈগল মহারাজ তো আমাকে টাকা দেয়নি, এখন আমি সবজি কিনবো কিভাবে এবং কি আবার নতুন করে ব্যবসা করব কিভাবে? আমি তো কিছু বুঝতেছি না। না, এখন বাসায় চলে যাই, তা না হলে টুনি আবার আমার জন্য চিন্তা করবে।
এই বলে সে বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর সে বাসায় আসলো। তখন টুনি দেখে বলতেছে,
কি হয়েছে টুনা, তোমার মন খারাপ কেন? এবং তুমি আমার জন্য বলেছিলে একটি শাড়ি আনবে, শাড়ি আনোনি, এই জন্য কি তুমি মন খারাপ করে আছো? সমস্যা নাই, তোমার শাড়ি কিনে দিতে হবে না।
না টুনি, তেমন কিছু না, সমস্যাটা হয়েছে আমি এক ঈগল মহারাজের কাছে খাবার ডেলিভারি দিতে গিয়েছিলাম, কিন্তু ঈগল মহারাজ আমাকে টাকা দেয়নি। সে বলেছে ওর কাছে যদি আমি টাকা চাই তাহলে আমাকে মেরে ফেলবে। এখন আমি সবজি কিনবো কিভাবে, আবার বিক্রি করব কিভাবে এবং কি আমার সংসার চালাবো কিভাবে, এ চিন্তায় তো আমি থাকতে পারতেছি না।
চিন্তা করো না, সমস্যা নাই, আমাদের একটা কিছুর ব্যবস্থা হবে। এখন তোমার জন্য রান্না করেছি, রান্না খাবারগুলো খাও, তা না হলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ টুনি, এগুলো তো খাবো, কিন্তু আমি একা খাবো না, তুমি আমার সাথে খাবে। আর তোমার জন্য আমি শাড়ি আনিনি দেখে তুমি কি মন খারাপ করেছো?
আরে না গো, আমি তোমার জন্য কেন মন খারাপ করব? তোমার প্রতি আমি কেন মন খারাপ হব?
আচ্ছা ঠিক আছে, তাহলে খাবার চলো আমরা দুজন মিলে খাই।
এই বলে তারা দুজন খাবার খেতে শুরু করলো। কিছুক্ষণ পর তারা খাবার খেয়ে ঘুমিয়ে গেল। তখন পরের দিন সকালে টুনা উঠে বলতেছে,
টুনির তো ক্ষুধা লেগেছে, টুনির জন্য তো খাবারের ব্যবস্থা করতে হবে, তা না হলে তো হবে না। টুনি তো না খেয়ে থাকতে পারবে না, ও তো আমার কাছে খাবার চাইবে না, কারণ সে জানে আমি ব্যবসায় রস খেয়ে এসেছি, সেজন্য তো টুনিকে না খেয়ে রাখবো না, ওর জন্য খাবার খুঁজতে যাই।
এই বলে সে খাবার খুঁজতে গেল।
ওইদিকে আবার ঈগলটা বলতেছে,
ওই টুনাটা তো খাবারগুলো দিয়ে গিয়েছিল অনেক ভালো, আজ ওই টুনাটাকে বলবো আবার খাবার নিয়ে আসতে, তা না হলে এই বনেই থাকতে দেব না।
এটা বলে সেও ওই টুনার কাছে যাচ্ছে। ওইদিকে আবার টুনা একটি আঙ্গুর বাগানে গেল। আঙ্গুর বাগানে গিয়ে কিছু আঙ্গুর ফল দেখে বলতেছে,
এই আঙ্গুর ফলগুলো আমি টুনির জন্য নিয়ে যাই, তাহলে টুনি কে আজ থাকতে পারবে, তা না হলে তো আজ থাকতে পারবে না, এগুলো নিয়ে যাই।
এই বলে সে আঙ্গুর ফল ফেরে সে নিয়ে যাচ্ছে। তখন সামনে ঈগলটা দেখে বলতেছে,
ওই টুনা, তুই আঙ্গুর ফল নিয়ে যাচ্ছিস এদিকে কার জন্য? হ্যাঁ, এগুলো আমার টুনির জন্য নিয়ে যাচ্ছি। ও আচ্ছা, তাহলে তুই তো টুনির জন্য নিয়ে যাচ্ছিস, সমস্যা নাই, তাহলে এখান থেকে কিছু আঙ্গুর ফল আমাকে দিয়ে যা, তা না হলে তো আমারও ক্ষুধা লেগেছে। কেন আমি আপনাকে দেবো? আপনি আমাকে টাকা দেননি সেজন্য আমি ব্যবসায় লস খেয়েছি, আবার বলেন এখান থেকে আঙ্গুর ফল নিয়ে দিয়ে যেতে, তাহলে আমার টুনি খাবে কি? তোকে দিতে বলেছি না, সবগুলো এখন তুই দিয়ে যা, তা না হলে তোকে মেরে ফেলবো।
তখন সে বয়ে তাকে আঙ্গুর ফল দিয়ে সেখান থেকে চলে গেল।
হ্যাঁ, এই ঈগলের কারণে তো এ বনে থাকা যাবে না, টুনিকে এখন কি যে খেতে দেই।
তখন আবার টুনি ঘুম থেকে উঠে বলতেছে,
টুনা কোথায় গেল কিছুই তো বুঝতেছি না, সে আমাকে রেখে কোথায় যে গেল কিছুই বুঝতেছি না। ক্ষুধাও লেগেছে, এখন টুনাকেও তো বলতে পারবো না, কারণ সেও ব্যবসা ছেড়ে দিয়েছে, কারণ ঈগল মহারাজ টুনার কাছ থেকে বাকি সদাই নিয়ে সে টাকা দেয়নি, সেজন্য ব্যবসায় লস খেয়েছে, সে মালও কিনতে পারবে না। এখন কি যে করব কিছুই বুঝতেছি না।
তখন টুনা আসলো, এসে বলতেছে,
টুনি, তোমার জন্য খাবার এনেছিলাম, কিন্তু ওই ঈগলটা আজও আমার খাবার কেড়ে নিয়েছে। ওই ঈগলের একটা কিছু করতে হবে, তা না হলে এ বনে থাকা যাবে না।
কি টুনা, তোমার কাছ থেকে আবারও সে খাবার কেড়ে নিয়েছে? ওর তো একটা শাস্তি হওয়া উচিত। ওর শাস্তির জন্য আমি কি যে করি? পাশের গ্রামে একটি শিয়াল থাকে, ওই শিয়ালের কাছে চলো আমরা যাই, যে বিচার দেয়, তা না হলে ওই ঈগল আমাদের সাথে এমনই করবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
এই বলে তারা ওই শিয়ালের কাছে যেতেছে। ওইদিকে আবার ঈগলটা বলতেছে, ওই
টুনার কাছ থেকে তো অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়, ওই টুনাকে প্রতিদিন ভয় দেখাবো আর ফ্রিতে খাবার খাবো।
বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।